আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy-তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় 2 এর পরিপূরক ব্যবহার করে 22 থেকে 13 বিয়োগ। ভিউয়ার্স, 2 এর পরিপূরক ব্যবহার করে আমরা বিয়োগ করা শিখব। ভিউয়ার্স, এই অধ্যায়ে 2 এবং 1-এর পরিপূরকের বিয়োগের নিয়ম আছে। প্রথমে আমরা 2 এর পরিপূরক, তারপরে শিখব 1-এর পরিপূরক। ভিউয়ার্স, একটু খেয়াল করো, এখানে 22 থেকে 13 বিয়োগ। ভিউয়ার্স, এখানে 22 হলো আমার পূর্ববর্তী সংখ্যা আর 13 হলো আমাদের পরবর্তী সংখ্যা। ভিউয়ার্স, এখানে আগে পরবর্তী সংখ্যার কাজটি করে নিতে হবে। ভিউয়ার্স, এখানে 13 সংখ্যাটি হলো আমাদের গাণিতিক সংখ্যা 13, যেটাকে আমার বাইনারি সংখ্যাতে করে নিতে হবে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই 13কে বাইনারি করলে আমার মান আসে 1101। 13-র বাইনারি মান 1101। ভিউয়ার্স, 2 এর পরিপূরক ব্যবহার করে বিয়োগ করতে হলে এটাকে 8 বিটে করে নিতে হয়। ভিউয়ার্স, এখানে 1101 4টা বিট, আর ভিউয়ার্স এই বামে 4টা শূন্য নেওয়া হয়েছে, কারণ 2 এর পরিপূরক ব্যবহার করে বিয়োগ করতে হলে 8 বিট করে নিতে হয়। 8 বিট করার স্বার্থে আমি এখানে 1 2 3 4 এই 4টি শূন্য নিয়ে নিয়েছি। এই লাইনটা হলো আমার আসল মান। ভিউয়ার্স, যেই লাইনে আসল মান আছে তার পরবর্তী লাইনে আমার আছে একের পরিপূরক। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, একের পরিপূরক হলো আমার এই আসল মান যা আছে তার বিপরীত সংখ্যা হয়ে থাকে একের পরিপূরক। ভিউয়ার্স, আসল মান 1 হয়ে থাকলে এটা একের শূন্য হয়ে থাকলে একের পরিপূরক হয় 1, আর আসল মান যদি হয়ে থাকে 1 তাহলে একের পরিপূরক হয়ে থাকে 0, অর্থাৎ সর্বদাই বিপরীত হয়ে থাকে। সো ভিউয়ার্স, এখানে লক্ষ্য করো, এখানে আসল মান আছে 1, একের পরিপূরক হলো 0, যেখানে এখানে ছিল 1, এটার একের পরিপূরক হলো 0। ভিউয়ার্স, পরবর্তীতে আছে আসল মান 0, একের পরিপূরক 0, যেখানে আসল মান 0 হলে একের পরিপূরক হয় 1। ভিউয়ার্স, আসল মান 1, একের পরিপূরক 0, আসল মান 1, একের পরিপূরক 0। ভিউয়ার্স, এই চারটি লক্ষ্য করো, আসল মান 0, একের পরিপূরক 1, আসল মান 0, একের পরিপূরক 1, আসল মান 0, একের পরিপূরক 1, আসল মান 0, একের পরিপূরক 1। ভিউয়ার্স, এই আসল মান যা আছে তার বিপরীতগুলোই হলো একের পরিপূরক। ভিউয়ার্স, এবার আমরা দেখব দুইয়ের পরিপূরক। ভিউয়ার্স, এইখানে আমরা যে লাইনটা করেছি একের পরিপূরক, এই একের পরিপূরকের সাথে 1 যোগ করলেই আমরা পেয়ে যাই দুইয়ের পরিপূরক। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করো 0 আর এখানে 1। ভিউয়ার্স, 0 আর 1 যোগ করলে হয় 1। আর ভিউয়ার্স, এই বামে যেগুলো আছে সব বসিয়ে দেবো আমরা। আর ভিউয়ার্স, এখানে দুইয়ের পরিপূরকে এখানে যে 13 তার মানটা ধনাত্মক থাকলে এখানে ঋণাত্মক করতে হয়, আমরা লিখেছি ঋণাত্মক 13। ভিউয়ার্স, এইবার পরবর্তীতে লক্ষ্য করো, আমাদের এখানে পূর্ববর্তী সংখ্যা ছিল 22, পূর্ববর্তী সংখ্যা 22, এটাকে এবার 8 বিটে করে নিতে হবে। ভিউয়ার্স লক্ষ্য করো, 22 সংখ্যাকে বাইনারি করলে 1 0 1 1 0 এগুলো হয়, 1 0 1 1 0, এই 5টা বিট একে করে নিতে হয় 8 বিটে। 8 বিট করার সাথে বামে আমরা 3টে শূন্য দিয়ে নিয়েছি। সো 1 2 3 4 5 6 7 8, এ হলো 8 বিট। আর ভিউয়ার্স এই যে এই লাইনে ছিল আমাদের দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক 1 1 1 1 0 0 1 1, এই লাইনে আমরা দুইয়ের পরিপূরক লিখেছি 1 1 1 1 0 0 1 1। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, আমাদের এইখানে কথা ছিল দুইয়ের পরিপূরক ব্যবহার করে 22 থেকে 13 বিয়োগ। ভিউয়ার্স এটা বিয়োগ কথা বলা হয়ে থাকলেও এটা মূলত বাইনারি যোগের মতো দেখতে। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, এখানে আমাদের বাইনারি যোগই করতে হবে। ভিউয়ার্স 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে থাকে 1, 1 আর এই হাতের একে মিলে 10, 10-এর 0 হাতে থাকলো 1। ভিউয়ার্স 1 আর 1 2, হাতের একে 3, 3 মানে 11, হাতে থাকলো 1। ভিউয়ার্স এই 1 আর হাতে ছিল 1, 2, 2 মানে 10। ভিউয়ার্স 10-এর 0 হাতে থাকে 1, 1 আর 1 2, 2 মানে 10-এর 0 হাতে থাকে 1। ভিউয়ার্স হাতের একে, এই হাতের 1 আর এই 1 মিলে 2, 2 মানে 10, 10-এর 0 আর হাতে ছিল 1, এই হাতের 1 হলো এই 1। ভিউয়ার্স এবার একটু লক্ষ্য করো, আমার এখান থেকে 22 মাইনাস 13, উপরে 2 নিচে 3, 2 মানে হলো 12 আর নিচে 3। ভিউয়ার্স 3 থেকে কত হলে আমরা 12 পাবো? ভিউয়ার্স 3 থেকে 9 হলে আমরা 12 পাবো, আর হাতে থাকে 1, এই 1 আর 1 2 আর 2 0। ভিউয়ার্স এই বামে 0 দিলেও চলে, না দিলেও চলে, 0 দেওয়ার প্রয়োজনীয়তা নাই। সো ভিউয়ার্স এই লাইনটা হলো আমার ফলাফল। ফলাফলের এখানে যে 1 0 0 0 0 1 0 0 1। ভিউয়ার্স এই প্রথম একটা হলো আমাদের ক্যারি বিট। আমাদের বাইনারি সংখ্যাতে 1 0 1 এগুলো প্রত্যেকটাকে বিট বলা হয়ে থাকে। এই 1 যেটা এটা ক্যারি বিট, আর এই শূন্যটা হলো আমাদের চিহ্ন বিট। ভিউয়ার্স যখন আমরা ফলাফল লিখব তখন আমার ক্যারি বিট বাদ দিতে হয়। ভিউয়ার্স এখানে আমার ক্যারি বিট 1 বাদ, ক্যারি বিট 1 যদি বাদ দেওয়া হয় বামে 1 1 0 0 0 4টা শূন্য থাকে, এই বামে শূন্যর দাম নেই। সো ভিউয়ার্স এখানে থাকছে 1 0 0 1, 1 0 0 1, এই 1 0 0 1 এইটাই আমার ফলাফল। ভিউয়ার্স ফলাফল এখানে ধনাত্মক লিখছি, কারণ এই যে মান এইখানে আমাদের মানটা আসছে ধনাত্মক, 9-এর পূর্বে কিছু নাই মানে ধনাত্মক মানে প্লাস আছে, তাই ফলাফলটা লিখেছি ধনাত্মক। আর ভিউয়ার্স এইখানে বলা ছিল দুইয়ের পরিপূরক ব্যবহার করে 22 থেকে 13 বিয়োগ। ভিউয়ার্স এখানে আমাদের প্রত্যেকটি বিটই বাইনারি, বাইনারির বেজ হলো 2, তাই এই নিচে আমরা 2 ব্যবহার করেছি। ভিউয়ার্স এই ছিল দুইয়ের পরিপূরক ব্যবহার করে বিয়োগ। ভিউয়ার্স ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।